সকালের তুলনায় দুপুরের তাপমাত্রা অনেক। চারিগড়াগুলো ভালোভাবে পরিষ্কার করে না দিলে এখান থেকে। আসসালামু আলাইকুম। কয়েকদিন থেকে সকালবেলার তুলনায় দুপুরের তাপমাত্রাটা অনেকটাই বেশি। আর এই দুপুরে যদি গরুগুলোকে গোসল না করানো হয়, গরুর শরীর অনেকটাই হিট হয়ে যায়, এমনকি গরুর শরীর ঘেমে পর্যন্ত যায়। সেজন্যই কিন্তু এখন সকালবেলা গরুগুলোকে গোসল আমরা করাচ্ছি না, কিন্তু দুপুরবেলা প্রতিনিয়তই গোসল করাতে হবে। তারপরও আমরা প্রতিনিয়ত করাতে পারতেছি না বিভিন্ন কাজের ব্যস্ততায়। এই গরমের দিনে আপনারা প্রতিনিয়তই গোসল করানোর চেষ্টা করবেন, সকালবেলা ভুলেও গোসল করাবেন না, কারণ সকালবেলা কিন্তু অনেকটাই শীত শীত ভাব একটু রয়েছে। আর সকালবেলা শীতের মধ্যে যদি গোসল করান তাহলে কিন্তু গরুর ঠান্ডা লেগে যেতে পারে। তাই দুপুরবেলা যেহেতু অতিরিক্ত গরম দেখা দিচ্ছে, তাই দুপুরবেলায় গরুগুলোকে গোসল করাবেন। তারপরও একটু কম পানি দেওয়ার চেষ্টা করবেন। আগে যে এরকম অতিরিক্ত পানি দিয়ে গোসল করাচ্ছিলেন, এখন যেহেতু একটু শীতের টাইম, তাই অতিরিক্ত পানি দেওয়ার চেষ্টা করবেন না। গরুর শরীর যেন ঠান্ডা হয় এরকম পানি দিয়ে গরুগুলোকে গোসল করানোর চেষ্টা করবেন। আর ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই, যেটা না বললেই নয়। প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু বিষয়টি জানেন। অবশ্যই খামারের এসব ভিডিও দেখতে যারা পছন্দ করেন ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন, কারণ আমাদের এই শখের পোষা প্রাণীগুলো ভিডিওর আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এমনকি আমরা যেই কাজকর্মগুলো করি সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই আমাদের শখের প্রাণীগুলোর জন্য হলেও মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। আপনার খামারের গরুগুলোকে সুস্থ সবল রাখতে খামার পরিপাটির বিকল্প কিছু নেই। পরিপাটি বলতে এখানেই বোঝাচ্ছে যে খামারের যাবতীয় যে কাজগুলো রয়েছে সেই কাজের পাশাপাশি খামার পরিষ্কার করতে কিন্তু ভুলবেন না। চারিগড়াগুলো বিশেষ করে সপ্তাহে একদিন হলেও সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। যদি সবচাইতে বেশি ভালো হয়, আপনার যদি গরুগুলো বাহিরে রাখার প্লেস থাকে তাহলে কম করে হলেও মাসে একদিন গরুগুলোকে বাহিরে রেখে ব্লিচিং পাউডার দিয়ে পুরো ফ্লোর একদম সুন্দরভাবে চারিগোড়াগুলো পরিষ্কার করে দিবেন। জীবাণুনাশক হিসাবে সবচাইতে ভালো কাজ করে এই ব্লিচিং পাউডার। অবশ্যই গরুগুলোকে খামার থেকে বাহির করে দিবেন, কারণ এর যেরকম গুণগত মান রয়েছে সেরকম কিন্তু ক্ষতিকারক দিকও রয়েছে। যেখানে পড়বে সেখানে পুড়ে যাবে, গরুর শরীরে পড়লে কিন্তু গরুর ক্ষতি হতে পারে। মাশাআল্লাহ সুন্দরভাবে খামারের চারিগোড়াগুলো ঘষে দিচ্ছিলাম, কারণ যেখানে যেখানে এই গোবর ছিটকে পড়েছে সেখানে কিন্তু লালচে বর্ণ ধারণ করেছে। আর যখন আমরা ঘষে পরিষ্কার করে দেই সেই বর্ণটা কিন্তু উঠে যায়। যেহেতু গরুর খামার অপরিষ্কার হবে এটাই স্বাভাবিক, একজন খামারের কাজই হচ্ছে পরিষ্কার করা। তবে চাইলেও প্রত্যেক দিন এভাবে পরিষ্কার করা সম্ভব হয় না, প্রত্যেক দিন আমরা ধুয়ে দেই, তবে এভাবে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি সপ্তাহে একদিন। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত যারা দেখেন তারা কিন্তু কম বেশি একটা বিষয় জানেন, গরুর খামারের পাশাপাশি অল্প পরিসরে আমরা মুরগি, কোয়েল পাখি এসবও পালন করি। এমনকি মুরগির ডিম, কোয়েল পাখির ডিম ফোটানোর জন্য ম্যানুয়াল একটা ইনকিউবেটর আমরা কিনেছিলাম বেশ কিছুদিন আগে। সেই ইনকিউবেটরের গত রাতে কিছু আমরা ডিম দিয়েছি, সেটাও আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিওর শেষে। গরুর খামারে যারা ম্যাট ব্যবহার করেন কম বেশি একটা বিষয় জানেন, ম্যাটের নিচে কিন্তু ময়লা জমে যায়। যখন প্রত্যেকদিন আপনি খামারটি পরিষ্কার করে দেবেন অবশ্যই ম্যাটের নিচেও পানি দিয়ে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ম্যাটের নিচে যে ময়লা থাকে সেই ময়লা কিন্তু এমনি থেকে বের হতে চায় না, আর সেই ময়লাগুলো থেকে সেখানে কিন্তু পোকারও জন্ম হয়। তাই সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। এতদিন পর্যন্ত আমাদের ইনকিউবেটরে যতবার আমরা ডিম বসিয়েছি সব ডিমগুলোই কিন্তু আমরা বাহির থেকে কিনে এনে এখানে বসিয়েছি। তবে এবারে যে কয়টা ডিম বসাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ এই কয়টি ডিম হচ্ছে আমাদের বাসার। বাচ্চা ফুটার পর সাইডের এই কুলিং ফেনে গিয়ে বাচ্চার পা এবং মুখ কেটে যায়, সেজন্য আগে থেকে এবার ব্যবস্থা করে নিলাম। ডিম বসানোর আগে এখানে শোলা দিয়ে নিলাম যাতে করে বাচ্চা এখানে প্রবেশ করতে না পারে কোনোভাবে। কিছু কয়েল পাখির এবং কিছু দেশি মুরগির ডিম আজকে ইনকিউবেটরে বসাবো, দেখা যাক রেজাল্ট কীরকম আসে। যেহেতু বাসার ডিম আশা করা যায় ভালো রেজাল্ট আসবে। ডিম বসানোর আগে ডিমের গায়ে সুন্দরভাবে লিখে নিচ্ছিলাম, কারণ যেহেতু এটা ম্যানুয়াল ইনকিউবেটর, দিনে 2 থেকে 3 বার এই ডিমগুলো উলট পালট করে দিতে হয়। যদি আমরা কোনোভাবে কোনো চিহ্ন দিয়ে লিখে না নেই তাহলে ডিমগুলো উল্টানোর সময় অনেকটাই অসুবিধা হয়, কারণ একবার এপিস্ট একবার অপিস্ট এভাবেই কিন্তু ম্যানুয়াল ইনকিউবেটরের ডিমগুলো উল্টাতে হয়। আর এই ম্যানুয়াল ইনকিউবেটরের ডিম বসানোর পর একটা বিষয় আপনাকে মাথায় সেট করে রাখতে হবে, দিনের মধ্যে আপনার যত ব্যস্ততাই থাকুক না কেন, যত কাজই থাকুক না কেন, সেই কাজের পাশাপাশি একটা নির্দিষ্ট টাইম করবেন। সকাল 8টা, দুপুর 2টা, রাত 9টা, এরকম নির্দিষ্ট একটা টাইম করবেন। সেই টাইমে টাইমে ডিমগুলো উলট পালট করে দিবেন। মুরগির ডিম সাধারণত 18 দিন পর্যন্ত উল্টে দিতে হয়। 18 দিন পরই কিন্তু উল্টানো বন্ধ করে দিতে হয়। 18 দিন পর বাচ্চা ফোটা শুরু করে, 19-20 দিনের মধ্যে বাচ্চা ফুটে যায় আলহামদুলিল্লাহ। এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।